নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য কি নিয়ে এসেছি দেখো। এটা হলো হাঁসের ডিম। এই ছোটটা ওকে দেবো আর বড়গুলো আমি খাবো।
<laughs>
না গো, ইয়ার কি পাচ্ছি। আজকে নিয়ে এসেছি হাঁসের ডিম। হাঁসের ডিমটা কি কায়দায় করবো দেখো। এখানে সব টমেটোগুলো গোটা গোটা নিয়েছি, আর এখানে যে ছোট্ট ছোট্ট আলুগুলো হয় না, ওই আলুগুলো গোটা গোটা নিয়েছি। এখানে সব গোটা, কিন্তু এই গোটা গোটা আলু দিয়ে গোটা গোটা টমেটো দিয়ে গোটা গোটা আন্ডা করবো আজকে, হাঁসের আন্ডা।
হ্যাঁ।
তো চলো শুরু করা যাক। একদম ডিম কষা কষা করে করব, একদম মুখ থেকে জল ফেলেই ছাড়বো।
আহা! আহা!
আর এখানে উপকরণের মধ্যে রয়েছে পেঁয়াজ কুচি, তারপরে ধনেপাতা, তারপরে আছে রসুন, আদা, এগুলো সব থেতো করে করে দেবো। আর এখানে যে মশলাপাতি লাগে আর কি, ওগুলোই দেবো। শেষে মশলার মধ্যে গরম মশলা। তো চলো শুরু করা যাক। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার এই আন্ডাটাকে সেদ্ধই বসিয়ে দিই।
একদম গরম হয়ে গেছিল।
হ্যাঁ, এটা তো ভালোভাবে সেদ্ধ করতে হবে, তাই একটু বেশি তাপ লাগবে।
হুম।
এখানে ভালো করে সেদ্ধ করতে হবে, ছাড়াতে গেলে নাহলে আবার খোসা উঠে যাবে।
হাঁসের ডিম খোসা উঠলে চলবে না, গোটা গোটা খেতে হবে।
হ্যাঁ, একটা খোসা উঠলে হবে না।
<laughs>
আর আমি দেখে দেখে খাবো। আমার কিন্তু খুব প্রিয় হাঁসের ডিম। এই শীত আসলে না আমার হাঁসের ডিম খেতে ইচ্ছা করে। দেখবে গরমকালে না অতটা হাঁসের ডিম কেউ একটা খায় না, কিন্তু শীতকাল হলে হাঁসের ডিমটা যেন বেশি স্বাদ হয়। এই শীতকাল হলে প্রত্যেক বছর আমি হাঁসের ডিম আনবো। কিছু কমন জিনিস তোমরা বুঝতে পারবে, শুটকি ঢুকে যাবে, হাঁসের ডিম ঢুকে যাবে, দেশি মুরগি ঢুকে যাবে, এরা সব শীতের সবজির সাথে এরাও ঢুকে যাবে আমার সাথে।
আর একটা রান্না দেশি দেশি মুরগি, ওফ আহা!
হ্যাঁ ও বাবা, এখন বলিস না রে, আমি রান্না করতে পারবো না, আমার জিভ জলে পড়ে যাবে। ডিমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখো এটা ফেটে গেছে ডিমটা, তার মানে পুরো সেদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি এই ঠান্ডা জলে নিয়ে নেব। আপনারা তাড়াতাড়ি উঠে পড়েন, আমার পেটে চলে আসেন।
<laughs> রান্না হবে তাও পেটে যাবে।
আমার আর তর সইছে না,
হাঁসের ডিম বলে কথা।
ভীষণ পেটুক আমি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে গোটা গোটা আলুগুলো নিয়েছি ওগুলোকে ভেজে নিতে হবে ভালো করে। আলুগুলো গোটা গোটা এর মধ্যে ভেজে নেবো। তাহলে দিয়ে দিই।
একদম গরম গরম হয়ে গেছে তেল।
হ্যাঁ, চুপচাপ পড়তে পারে, আওয়াজও দেবেই দেবে।
<chuckles>
লাল করে ভেজে নিতে হবে। আর দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাচ্ছে। অনেক গরম, বলে না গরমে নরম, যেতেই গরম গরম, তো যেতেই লাল লাল হয়ে যাচ্ছে। দেখো ডিমটাও ছাড়িয়ে নিয়েছি। আর যে ছোট ডিমটা দেখো মনে হয় ডিফেক্ট আছে। আর আলুগুলো দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে।
বিস্কুট বেরিয়েছে।
হাতার মধ্যে জল ছিল,
জল ছিল হাতের মধ্যে একটু।
হ্যাঁ সব আমার গায়ে আসছে আর কি। দেখো পুরো লাল করে ভেজে নিয়েছি, এটা তুলে নিলাম। এবার আমি ডিমটা ভেজে নেব। এটাকেও লাল করে ভেজে নিতে হবে, সামান্য একটুখানি হলুদ দিয়ে, যাতে সুন্দর কালার আসে। একে হলুদ মাখাতেও ভালো লাগে। আমি হলুদ মাখানোর আর জিনিস পাইনি, ডিমের গায়ে হলুদ মাখাচ্ছি। দেখো এটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। অনেক ইয়ার্কি হয়েছে, এবার সিরিয়াসভাবে রান্না করতে হবে।
হ্যাঁ।
দেখো ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। আসলে ছোট ডিমটা বলছিলাম না ওকে দেবো, রাগ করে ওরকম হয়ে গেছে। দেখো তিনটে একদম ভদ্রলোক আছে, এইটা এরকম হয়ে গেছে। সাধারণত না হাঁসের ডিম এরকম হয় না, কেন জানি না।
তাই তো দেখলাম মুরগির ডিম হয় মানা যায়।
এখানে মনে হয় মিশিয়ে দিয়েছে হাঁসের সাথে মুরগি, না হলে দেখতে কত ডিফারেন্স ছোট। যাই হোক কি আর করা যাবে, এটা কিন্তু আপনার পেটে যাবে। এবার আমি এই যে গোটা গোটা টমেটো নিয়েছিলাম, টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো তেলে।
হ্যাঁ, মেনে নিতে হবে।
খেয়েছো এরকম গোটা গোটা আলু গোটা গোটা টমেটো দিয়ে রেসিপি?
তাই তো দেখছি, আমি প্রথমবার দেখছি।
দেখো শুধু কিভাবে করতে হয়। এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেওয়ার সাথে সাথে কালার ছেড়ে দিচ্ছে, কালার পাল্টে যাচ্ছে, লাল ছিল হলদে হয়ে যাচ্ছে। দেখ আস্তে আস্তে এটা ভেজে নিই। টমেটোটা দেখো আস্তে আস্তে স্কিনটা দেখো কেমন হয়ে যাচ্ছে, যেহেতু ভাজা হচ্ছে আরও হবে। এই মতো অবস্থায় আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এটাকেও তো ভালোভাবে ভাজতে হবে তার জন্য। আর এখানে যে আদা রসুনটা নিয়েছিলাম এটাকে আমি এরকম থেতো করে নেব একসাথে। তো থেতো করে নিই। খেয়াল করবে যখনই কোনো থেতো করা জিনিস দিয়ে রান্না হয়, মানে সবজি, তার কিন্তু অন্যরকম টেস্ট আসে।
হ্যাঁ,
আর যখন কুচিয়ে দেওয়া হয় একরকম হয়, আর পেস্ট করে দিলে আর এক রকম হয়।
আর বেটে দিলে অন্যরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে প্রত্যেকটা স্বাদ আলাদা হয়ে যায় কিন্তু, যেমন ভাবে কাটা হবে সের উপর নির্ভর করে।
অনেক রকম আছে।
তো এটা লাল করে ভাজি, ততক্ষণে এটা ভালো করে থেতো করে নিই।
দেখো এটা পুরো থেতো করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেটা দিয়ে দেবো, আদা রসুন যে থেতো করলাম ওটা। এবার এটাকে ভালো করে কষাতে হবে। রসুনের একটা স্ট্রং ফ্লেভার থাকে, ওটা ভালো করে এর মধ্যে কষিয়ে দেখো আস্তে আস্তে টমেটোটা নরম হয়ে যাচ্ছে, কিন্তু যত ভাজা হচ্ছে নরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শুকিয়ে যাচ্ছে।
এবার আমি যে ভাজা আলু ওটা দিয়ে দেবো। তারপরে একে একে সমস্ত মশলাগুলো আমি দিয়ে দেবো। দেখো কি সুন্দর দেখতে লাগছে, লাল হলুদ, আরো সুন্দর হবে যখন আমি মশলাগুলো দেবো। আর একটুখানি নেড়ে আমি মশলাগুলো দিয়ে দেবো। এবার আরো সুন্দর লাগবে যখন আমি ধনে পাতা দেবো, তখন আরো সবুজ হয়ে যাবে।
পুরো কালারফুল তরকারি হবে।
হ্যাঁ, এবার আমি মশলাগুলো দিয়ে দিই। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা না একটু দেখে শুনে দিতে হবে, কেননা এটা না একদম মাখা মাখা হবে, একদম ঝোল দেওয়া যাবে না।
গা মাখা মাখা।
হ্যাঁ, একদম মাখা মাখা হবে। কষানোর সময় একটু জল দেবো, একটু। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যত একটা একটা করে মশলা পড়ছে কালার চেঞ্জ হচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কা, একটু ঝাল ঝাল হবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এ না দিলে ডিম কষাটা বেশ জমবে না। এবার ভালো করে কষাতে হবে। একে টমেটো লাল, তার মধ্যে আবার লঙ্কার গুঁড়ো লাল, মানে হ্যাঁ লাল হলুদ আর সবুজ।
তাও হলুদ।
এই ধনে পাতাটা যখন দেবো ভাবো এটা কেমন হবে।
পুরো। আহা!
আহা, এখনই আর একজন আহা উহু করতে শুরু করে দিয়েছে কিন্তু। এটা না যেহেতু বেশি জল দেবো না, এরকম জল দিয়ে দিয়ে কষাতে হবে, কেননা ঝোল করবো না, এটা একদম মাখা মাখা হবে তো, তাই জন্যে একটু জল দিয়ে দিয়ে কষাতে হবে। টমেটো কিন্তু এরকম গোটাই থাকবে।
তাই তো দেখছি আমি।
টমেটো কি বলতো, আলুর সাথে ডিমের সাথে একটা করে টমেটো সবার পাতে পড়বে, এটা একটা আলাদাই স্বাদ, তোমরা খেয়ে দেখো একদম। মানে এই রেসিপিটা করে আমাকে জানাবে যে রেসিপিটা কেমন লাগলো। গোটা টমেটোর ডিমের কারি, কি ভুল বললাম? খেয়ে দেখো, অপূর্ব খেতে লাগবে।
না, একদম ঠিক।
আর খেয়ে আমাকে কমেন্ট তোমরা করবেই, আমি জানি। আর খাওয়ার পর একটা খুশি হয়ে একটা লাইক দিয়ে দেবে,
<laughs>
বলে কি আবদার করে রে বাবা।
তো এটা কষাতে থাকে। দেখো কি সুন্দর কালার এসছে।
হ্যাঁ,
এবার আমি ধনে পাতাটা দিয়ে দিই। ধনে পাতাটা শেষে দিলে কি হয়,
আহা, কালারটা যেন পুরো লালের ওপর সবুজ, কি দারুণ হয়ে গেল, খুব সুন্দর হয়ে গেল।
এবার কেমন লাগছে? অপূর্ব লাগছে না?
আর টমেটো পুরো ভর্তা হয়ে গেছে।
না না,
ভর্তা হয়নি মানে স্কিনগুলো খুলে গেছে আর কি।
হ্যাঁ ওই তো গোটা থাকবে, কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
আচ্ছা, মশলা মাখা টমেটো।
মশলা টমেটো। এবার একটু অল্প জল দেবো, অল্প একদম। এই ঝোলটাও শুকাবে আর একদম মাখা মাখা হয়ে যাবে। তারপরে আমি ডিমটা দিয়ে দেবো। এরা তুই ওপরে থাক, তুই ওপরে থাক, তুই এখানে থাক। আর একটা কোথায়?
তিনটে ছিল তো, তিনটে চারটে।
হ্যাঁ চারটে, এই তো ইনি লুকিয়ে পড়েছিল, এই যে।
ও লুকিয়ে পড়েছে, লুকিয়ে পড়েছে।
তাহলে আপনারা ফোটেন এর মধ্যে। ডিমটা এবার দিয়ে দেবো। এই নাটু মামাটাকে প্রথমেই দেবো। তুমি প্রথমে বসো, এখানে বসো, আর বাকিগুলো চারিদিক থেকে দিয়ে দেবো।
কত বড় বড় বাকিগুলো, আমারটাই ছোট হয়েছে নাকি?
না না, আমি ছোটটা খাবো।
না না, থাক থাক, তুমি খাটনি করে রান্না করেছো, তুমি বড়টা খাও।
দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে 2 মিনিট মতো রাখবো। এটা শীতকাল তো, যখনই নেব না পুরো বসে যাবে, একদম বসে যাবে।
হয়ে গেছে রান্না,
দেখো একদম মাখা মাখা। আর এনাদের খবরের কথা বলছি, দেখেন সব গোটা গোটা আছে, সবার পাতে একটা করে দিয়ে দেবো। এই যে বেরো না।
এ পুরো অন্যরকম স্বাদ।
কোনটা আলু কোনটা ডিম বোঝা যাচ্ছে না। কি সুন্দর হয়েছে না কালারটা।
হ্যাঁ,
আমি সব ধনেপাতা দিয়ে দিলাম, শেষে আরেকটু দিলে বেশ সবুজ সবুজ ব্যাপারটা হতো।
থাকতো।
ঠিক আছে চলো, দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আমার রেসিপিটা। এবার আমি তুলে নিই। কি দারুণ লাল লাল, একদম অপূর্ব।
আহা, হুম।
আপনারা উঠে যান।
যা বুঝলাম এটা ঝোল ঝোল ভালো লাগে না, এই ঝোলটাই পারফেক্ট, এটাও বসে যাবে এক্ষুনি।
হ্যাঁ এটাও বসে যাবে, যখন ভাতের মধ্যে পড়বে না, একদম মাখা মাখা ব্যাপারটা হয়ে যাবে।
আহা আহা,
কেমন হয়েছে
মারাত্মক। কখন যে ভাতটা খেতে বসবো ভাবছি আমি।
বাবা, দেখো নাক টানছে মনে হচ্ছে এখনই। কি পুরো মাখা মাখা।